প্রিয় উপস্থিতি, আলোচনা যাওয়ার আগে আপনাদেরকে একটু বিষয়ে সতর্ক করতে চাই। সেই বিষয়টি হলো, আমরা সকলেই অবগত আছি যে গত তিন দিন আগে আমাদের দেশে চট্টগ্রামে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকন কর্তৃক একজন আইনজীবীকে গলা কেটে হত্যা করা হয়েছে। নাম হলো সাইফুল ইসলাম আলিফ। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন, সবাই বলি আমিন। আসলে আমরা বাংলাদেশের মানুষ সম্প্রীতিকে অনেক স্থান দেই আমাদের জায়গার মধ্যে। হিন্দু মুসলমান সবাই আমরা স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও এখনো আমরা মিলেমিশেই থাকি। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে সেখানকার উগ্র হিন্দু যারা আছে তারা সব সময় ভারতকে মুসলমান শূন্য করার চেষ্টা চালাইতেছে। বিপরীত মুখে আমাদের দেশে যারা সংখ্যালঘু হিসাবে বাস করে, যদিও সংখ্যালঘু বলতে কোনো শব্দ আমাদের কাছে নাই, এটা দেশের একটা শব্দ। যে যেই দেশে থাকুক, তার যদি আইডি কার্ড থাকে, তার জন্ম যদি সেখানে হয়, সেটাই তার জন্মের দেশ, সেটাই তার মাতৃভূমি। কিন্তু সংখ্যা হয়তো কম হতে পারে। তো যাই হোক, যে কথাটা বলার উদ্দেশ্য যে আসলে হিন্দুদের ব্যাপারে, মুশরিকদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে আজ থেকে আরো সাড়ে চোদ্দশো বছর আগে সতর্ক করেছে যে মুশরিক যারা আছে এরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে, যদিও আমরা অনেক প্রিয় মনে করি। আমাদের এখানে অনেক বাড়িওয়ালারা আছেন, আপনারা মাইন্ড করেন না, মনে করেন যে হিন্দুদেরকে ভাড়া দিতে পারলে মনে হয় অনেক ভালো, হিন্দুদের কাছ থেকে নগদ টাকা পাওয়া যায়। আফসোস, অনেক আগে আপনাদেরকে বলেছিলাম একটা সময় আসবে হিন্দুরা আপনাদের এই বাড়িগুলো দখল করবে, তখন কিছুই করতে পারবেন না। প্রমাণ আমার কাছে আছে, এই এলাকার মধ্যেই দীর্ঘদিন হিন্দু থাকার কারণে যেভাবে ইচ্ছা সেভাবে বাড়ি ব্যবহার করতেছে, তাদেরকে সেখান থেকে উঠাইতে পারতেছেন। এই এলাকায় আছে, কিন্তু এখন বললে হয়তো আপনাদের কাছে এটা খারাপ লাগতে পারে। দীর্ঘদিন থাকার কারণে যেভাবে ইচ্ছা সেভাবে বাড়িটা ব্যবহার করতেছে। অথচ আপনারা তো সবাই জানেন, একজনকে ভাড়া দিলে সে যেভাবে ইচ্ছা ওই ফ্ল্যাটটাকে ব্যবহার করতে পারে। এবং আপনার যদি ভালো না লাগে আপনি নোটিশ দিয়ে তিন মাসের মধ্যে উঠে দিতে পারেন। কিন্তু ওই হিন্দুকে ছয় মাসের বেশি নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু তাকে এখনো ভাগানো যায় না, সে যাবে না ওখান থেকে। এই এলাকার মধ্যে আল্লাহ রাসূলের উপরে আল্লাহ কোরআন আয়াত নাযিল করে এই কথা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। জমিনের মধ্যে আল্লাহ রাসূলের উপরে কোরআনের আয়াত নাযিল করে আল্লাহ জানায় দিয়েছেন, মুসলমানদের বিরুদ্ধে ইহুদি, খ্রিস্টান আর মুশরিকদের মতো কট্টর আর কাউকে আপনি পাবেন না শত্রু হিসাবে। আপনি যত বন্ধু ভাববেন এদেরকে, এরা বন্ধু কখনো হবে, এরা শত্রু আমাদের। যার কারণে আল্লাহ তাআলা কোরআনে এই কথা বলে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। অন্য জায়গায় আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যাদের অভিভাবক হবে আল্লাহ, যাদের বন্ধু হবে আল্লাহ, ওই আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসবে। আর যাদের বন্ধু হবে তাগুত, শয়তান, মুশরিক, আল্লাহ তাআলা বলেন এরা তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাবে। আর যাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাবে তাদের বাসস্থান, তাদের ঠিকানা হবে জাহান্নাম। তাদের ঠিকানা হবে জাহান্নাম। আজকে আমাদের মুসলমানের সমাজের যুবকেরা হিন্দুদের পূজায় যায় কি যায় না? হিন্দুদের সাকরাইনে যায় কি যায় না? কোন অনুষ্ঠানই বাদ যায় না মুসলমানদের। আবার আমরা যাচাই বাছাইও করি না, প্রসাদ পাঠায় আমরা খাই, আবার ওই সময় প্রশ্ন করে। আর ওদেরকে আপনি প্রসাদ খেয়ে খাওয়াইতে যান। শুধু আমাদের এই এলাকার মুসলমান ভাইয়েরা হিন্দুদের মন রক্ষার্থে মুসলমানদের বিবাহের অনুষ্ঠানে গরু রাখে না। কি মিথ্যা কথা বলছে এই কথা? আপনারা যারা অনুষ্ঠান করছেন তারা ঠিকই বুঝে গেছে। হিন্দুদের মন রক্ষা, যে হিন্দুরা এখানে আসবে না গরু যদি রাখা হয়। আমাদের এই যে স্টার হোটেল, এটা মুসলমানের না মুসলমানের? আল রাজ্জাক মুসলমান না মুসলমান? গরু গোশত বিক্রি করে, কথা বলে না, বিক্রি করে গরু গোশত কেন করে না? যদি কাস্টমার না আসে, বুঝছেন? কিন্তু জাহান্নামে যাওয়ার লেগে আপনার এতগুলা বরাবর করার দরকার নাই। কথা বুঝতে পারছেন? ইসলামের সব অস্বীকার করার দরকার নাই। শুধু টুপি নিয়ে যদি আপনি একটু বিরূপ মন্তব্য করেন, দাড়ি নিয়ে যদি আপনি একটু ক্রিটিসাইজ করেন, আপনার জাহান্নামে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট।
আপনি হিন্দুর মন রক্ষা করার জন্য গরু জবাই করে আলাদা করে দিলেন, যদি আপনার এটা ভালোবাসার নিদর্শন হয়ে থাকে, আপনার জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। কারণ মুসলমানের রুচি তো গরু খাওয়া। কি কথা বলেন না আমার? যাদেরকে দাওয়াত দিছেন তারা মুরগি তিন চার আইটেম এবং খাসি দুই টুকরা খাইয়া বাইরে এসে বলতেছে কি খাওয়াইলো, গরু খাওয়াইলো। বলেন এই মুসলমানের কথা? তাহলে তার মনে আপনি তো কষ্ট দিলেন, আরেকজনকে খুশি করাই দিলেন। অথচ এমন ব্যক্তিকে খুশি করাইলেন যেই ব্যক্তি না, তাদের পুরো গোষ্ঠী যদি অখুশি থাকে আর একজন মুসলমান যদি খুশি থাকে, এটা আল্লাহ খুশি হয়ে যাবে। ইসকন এটার একটা সংক্ষিপ্ত নাম, এটা পুরো ফুল মিনিং, পুরা নাম হলো International Society for Krishna Consciousness. Bangla অর্থ হইল কি? আন্তর্জাতিক কৃষ্ণ কি বলে একটা সংগঠন। এটা প্রতিষ্ঠা করা হয়েছে, ভারতে প্রতিষ্ঠা করা হয়নি। যদিও আমাদের দেশের লোকেরা অনেক হিন্দুরা এটা জানেও না, কিন্তু যদি গুগলে সার্চ করে ইসকন সম্পর্কে সব বেরিয়ে আসবে। যেহেতু গত কয়েকদিন যাবত এটা নিয়ে অনেক কিছু হয়ে গেছে, এই জন্য এটা বের করা হয়েছে উইকিপিডিয়া থেকে। গুগলের মধ্যে সার্চ দিয়ে আপনারা ইসকন দেখবেন সব বেরিয়ে আসবে। এটা কোত্থেকে বের হয়েছে, কে এটার প্রতিষ্ঠাতা, কোথায় এটা প্রতিষ্ঠা করা হয়েছে। এই ইসকন এটা ভারতে প্রতিষ্ঠা করা হয় নাই। হিন্দুদের এই সংগঠনটা আজ থেকে আরো প্রায় ষাট বছর আগে উনিশশো ছেষট্টি সালের জুলাই মাসে আমেরিকার নিউ ইয়র্কে এটা প্রতিষ্ঠা করা হয়েছে। এটার প্রতিষ্ঠা যিনি করেছেন তার নাম হলো কি বল, নামও আসে না মধ্যে, হিন্দুদের নাম বিভিন্ন বলেন না, যেমন রসিন, রবীন্দ্র, তত্ন ভেদাত্ম, কৃষ্ণ স্বামী প্রভুধাম, এরকম একটা নাম আর বিশাল নাম। এই ব্যক্তি কর্তৃক এটা প্রতিষ্ঠা করা হয়েছে ইসকন। প্রতিষ্ঠার পর থেকে নিয়ে এটা তাদের কার্যক্রম হিসেবে সারা পৃথিবীতে হিন্দুদের জন্য তারা মন্দির নির্মাণ করবে এবং অসহায় মানুষ যারা আছে এদের সহযোগিতা করবে। কিন্তু প্রতিষ্ঠাকালীন সময় থেকে নিয়ে এদের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে পৃথিবীর প্রায় অনেকগুলো দেশ এই ইসকনকে জঙ্গি সংগঠন উপাধি দিয়ে এটাকে ওই দেশে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। প্রায় দশটা বা তেরোটা দেশ গতকালকের ইনকিলাব পত্রিকায়, তার আগের দিন ইনকিলাব পত্রিকায় বিস্তারিত দেওয়া হয়েছে। প্রায় তেরোটা দেশের মধ্যে ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। স্বাধীনতার আগে আমাদের বাংলাদেশে ইসকন আসছে, আসার পর থেকে এরা ধারাবাহিকভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। যদিও আপনারা এগুলো খবর রাখেন না।
গত দুই হাজার চোদ্দ সালের জুলাই মাসে আমাদের স্বামীবাগে ইসকনের হলো মেন কেন্দ্র, আর ওদের মূল কার্যক্রম পরিচালিত হয় চট্টগ্রামের হাটহাজারী থেকে। কথা বুঝলেন? এই স্বামীবাগের ইসকনের যে মন্দিরটা আছে, এই মন্দিরে ইসকনের পাশে স্বামীবাগের মন্দিরের পাশে একটা মসজিদ আছে, তারাবি নামাজ পড়ায়, ওখানে তারাবি নামাজে কোরআন তেলাওয়াত হয়, তাদের মন্দিরে পূজা অর্চনায় সমস্যা। এজন্য রমজান মাসে দুই হাজার চোদ্দ সালে এই ইসকনের সদস্য যারা আছে স্বামীবাগের মন্দির থেকে মসজিদে হামলা চালায়া অনেক মুসল্লিদেরকে তারা হতাহত করেছে, যার কারণে সারা বাংলাদেশে তখন দুই হাজার চোদ্দ সালে সাম্প্রদায়িক দাঙ্গা, মুসলমান হিন্দু একটা দাঙ্গা বেঁধে দিয়েছে। তৎকালীন সরকার যিনি ছিলেন উনি এটা খুব কি বলে কি বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা এটাকে খুব সুন্দরভাবে সমাধান দিয়েছে। যেহেতু মুসলমানরা কোথাও কখনো সম্প্রীতি বিনষ্ট করতে চায় না, কথা বুঝছেন। আমাদের এই মসজিদের মধ্যে মাইক চলে না আজানে, প্রায় সময় দেখবেন তাঁতি বাজারের মাইকের তার কাটা, কি হয় না? কথা হয় কি হয় না? প্রায় সময় মাইকের তার কাটা থাকে। অথচ হিন্দুদের যখন অনুষ্ঠানগুলো হয়, পূজা হয়, দশ দিন পনেরো দিন এগারোটা লাগাতার মাইক চলতে থাকে, কেউ বাধা দেয়, তার কেটে দেয়, কেউ কেউ দেয় না। কিন্তু আমাদের আজান পাঁচবার দেওয়া হয়, এটা তারগুলো কেটে দেওয়া হয়। এরপরে কি বলে দুই হাজার উনিশ সালে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ছিল, জো বাইডেনের আগে, এখন যিনি ক্ষমতায় আবার আসবেন ডোনাল্ড ট্রাম্প, সে যখন ক্ষমতা ছাড়বে তার আগে ইসকনের একজন সদস্য, নাম আপনারা শুনছেন, ওই সময় সমস্ত ওলামা একরাম প্রতিবাদ পর্যন্ত করেছিল, হিন্দুদের একজন মেয়ে লোক, নাম হলো প্রিয়া সাহা, নাম শুনছেন না আপনারা? প্রিয়া সাহা কি করেছিল, হোয়াইট হাউসে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের কাছে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের পক্ষ নিয়ে, অর্থাৎ সে এই কথা ডোনাল্ড ট্রাম্পকে জানাইয়া দিছে যে বাংলাদেশে প্রায় তিন কোটির উপরে মুসলমান হিন্দু আছে। কয় কোটির উপরে? তিন কোটির উপরে হিন্দু আছে, এবং এরা সবাই সংখ্যালঘু, এবং এরা সবাই সংখ্যাগুরু যারা আছে মুসলমানদের দ্বারা নির্যাতিত। এই অভিযোগ সেখানে করে এসেছে। এরপরে সাম্প্রতিক সময়ে গত কয়েক মাস আগে এপ্রিল মাসে ফরিদপুরের মধুখালীতে, নাম শুনছেন না? কথা বুঝলেন, ফরিদপুরের মধুখালীতে মন্দির ভাঙ্গাকে কেন্দ্র করে সাতজন শ্রমিক পাশের বিল্ডিং এ কাজ করতেছিল মুসলমান, এদের মধ্যে দুইজন ভাই ছিল আপন কোরআনে হাফেজ, আরশাদুল আর আসাদুল, একুশ বছরের একজন, পনেরো বছরের একজন। এই দুইজন সহ বাকি পাঁচজনকে মন্দিরের মধ্যে ধরে নিয়ে আসে। ধরে আইনা ওখানের মধ্যে এই হিন্দু ইসকন কর্তৃক চরমভাবে নির্যাতন করা হয়, পিটিয়ে এদেরকে আহত করা হয়, আর এই দুই হাফেজকে তারা শহীদ করে দিয়েছিল। এই যে এই বছরেই এপ্রিল মাসের উনত্রিশ তারিখ।
আর ওই দিন রাজশাহী বিভাগের যিনি এই সনাতন জাগরণী মঞ্চ হিন্দুদের ইসকনের একজন সভাপতি, যিনি সাংগঠনিক সম্পাদক যিনি, সে তার ফেসবুক স্ট্যাটাসের মধ্যে দিয়েছিল ফরিদপুরে চারজন মোল্লাকে খতম করা হয়েছে। সনাতনী জাগরণ মঞ্চের সদস্যরা তোমরা সজাগ হয়ে যাও, ফরিদপুর দিয়ে শুরু, সারা বাংলাদেশ দিয়ে শেষ। এরপরে সাম্প্রতিক ছাব্বিশ, এই যে যেটা ছাব্বিশে নভেম্বর গেল চট্টগ্রামে, যেখানে বিচার করা হয়, কল্পনাও করে কেউ সেখানে যে মানুষ হত্যা করবে জবাই করে, কথা বুঝলেন। এখানের মধ্যে একজন আইনজীবী রাষ্ট্রপক্ষের, তাকে জবাই করে হত্যা করেছে এই ইসকনের সদস্যরা। প্রশ্ন আপনাদের কাছে যে এতগুলা হত্যাকাণ্ডের ঘটনা আপনাদের সামনে বললাম, কেউ কে একটা দেখাইতে পারবেন যে মুসলমানেরা পিটাইয়া জবাই করে হিন্দুকে মেরে ফেলছে স্বাধীনতার এই তিপ্পান্ন বছরের মধ্যে? অথচ আমাদের পার্শ্ববর্তী দেশ বন্ধু রাষ্ট্র যারা বলে আমাদের, এই একজন কি বলে হিন্দু, তাদের সনাতন সনাতনী জাগরণ মঞ্চের ইসকনের একজন সদস্য, যাকে ইতিমধ্যে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে এবং তার কর্মকাণ্ডের ব্যাপারে তারা বিবৃতিও দিছে যে এই তার কর্মকাণ্ডের কারণে ইসকন কোনো দায়বদ্ধ না, ইসকন তার ব্যাপারে কোনো কিছু গ্রহণ করবে না, তার ব্যাপারে কিছু জানেও না, তাকে সম্পূর্ণ ছেড়ে দেওয়া হয়েছে আইনের হাতের উপরে। এত অপকর্ম সে করছে, আপনারা যদি এগুলো মিডিয়াতে ঘাটাঘাটি করেন দেখতে পাবেন। এই ইসকনের মধ্যে হিন্দুদের যারা পুরোহিত হয় এটা শিক্ষা দেওয়া হয়, শিক্ষা দেয় তাদেরকে, এই পিছনে এসে ছোট ছোট হিন্দু বাচ্চাদের সাথে বলাৎকারের মতন কাজ করে, নাউজুবিল্লাহি মিন জালিক। জমি দখল, টাকা আত্মসাৎ, তারপরে কি বলে মন্দিরের টাকা চুরি, এই কাজগুলো সে করত। সর্বশেষ গত কিছুদিন আগে চট্টগ্রামের নিউ মার্কেট এলাকার মধ্যে আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা, যে পতাকার অবমাননা করা রাষ্ট্রদ্রোহিতার আইন আছে, রাষ্ট্রদ্রোহিতার শামিল, সেখানে জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। তার নেতৃত্বে এই পতাকার উপরে হিন্দুদের গেরুয়া পতাকা সেটা নিয়ে দিচ্ছে বাংলাদেশের পতাকার উপরে, যার কারণে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা মামলা হয়েছে। আর এই রাষ্ট্রদ্রোহিতা মামলা হওয়ার কারণে গত তিন দিন আগে তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করার পরে আমাদের হিন্দু ভাইয়েরা একটা অরাজকতা শুরু করে দিছিল, কিছু না যায় না, কথা বুঝছে। এরপরে তার আসল রহস্য যখন সামনে আসছে, একটা খুন হয়েছে, মোটামুটি ওরা ঠান্ডা হয়ে গেছে। কিন্তু যে কথাটা আপনাদেরকে বলার উদ্দেশ্য, বোঝানোর উদ্দেশ্য, সেটা হলো যে এই যে হিন্দুদের ইসকন, আবার এই ইসকনের যে সামাজিক কার্যক্রম, তাদের যে কার্যকলাপ, এই কাজগুলো কখনো ইসলাম সমর্থন করতে পারে না, ইসলাম সমর্থন করে না। কিন্তু দেখা যায় আমাদের দেশের কিছু মুসলমান কিছু মুসলমান এখনো না বুঝে তারা বলতেছে যে না, ইসকনের কার্যক্রম যেগুলো আছে এগুলো একটাও রাষ্ট্রদ্রোহিতার শামিল না, এদের পক্ষে বিবৃতি দেয়, এদের পক্ষ অবলম্বন করে। কথা বুঝছেন? শরীয়তের উসুল অনুযায়ী, মাসআলা অনুযায়ী কেউ যদি কোন কাফেরের কোন কার্যক্রমকে যদি প্রায়োরিটি দেয়, কোন কার্যক্রমকে যদি সে সহযোগিতা করে, সাপোর্ট করে, ওই কাফের জন্য ভাবে তার কুফরি কাজ করার কারণে মুশরিক, এই মুসলমান ওইগুলো সাপোর্ট করার কারণে সেও মুশরিক, সেও কি হয়ে যাবে? মুশরিক হয়ে যাবে। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে ইসকন সহ যত মুশরিক আছে, হিন্দু যারা আছে, এরা কখনো আমাদের বন্ধু হতে পারবে? আপনারা দিছেন, আমি মাঝে মাঝে আশ্চর্য হই যে আল্লাহ যে আমাদেরকে এখনো সুন্দরভাবে চলার ব্যবস্থা করে রাখছেন, আমাদের হায়াত এখনো আল্লাহ ভালো রাখছেন, অঙ্গ প্রত্যঙ্গ ভালো রাখছেন। আল্লাহর কাছে যদি আমরা মাথা জমিনে মৌন পর্যন্ত রেখে শুকরিয়া আদায় করি, শুকরিয়া আদায় হবে না। কারণ আপনারা জানেন আমাদের মসজিদের মধ্যে মাগরিবের নামাজের সময় উলুধ্বনি হয় না, কথা বুঝছেন? এখানে নামাজ হইতেছে, এখানে তাওহীদের আলোচনা হইতেছে, আর ওখানে মুশরিকের আলোচনা হইতেছে। আল্লাহ ইচ্ছা করলে পারত না এটা দাবাইয়া দিতে, কিন্তু আল্লাহ তো রেখে দিছে এখানে, এখনো কিচ্ছু করে না। এরপরে আমাদের যে ফ্ল্যাট গুলো আমরা ভাড়া দিয়ে রাখছি, দেখবেন ফ্ল্যাটের মধ্যে ওঠার সময় এরা বারান্দার মধ্যে এই যে মোমবাতির মতন জ্বালায় রাখছে, ছোট ছোট মাটির বাতিলের মধ্যে আগুন জ্বালায় রাখছে, পূজা করতেছে। এরা ঘরের মধ্যে মূর্তি রাখছে, দরজার সামনে মূর্তি রাখছে। আপনি মুসলমান হয়ে আপনার আত্মমর্যাদা একবারও বাদে না, আমি মসজিদে যেয়ে কাকে সেজদা দিয়ে আসলাম, আর এখানে কার মাথার নিচ দিয়ে পায়ের নিচ দিয়ে আমি ঘরে ঢুকতেছি। আপনি বাড়িওয়ালা হয়ে তো গর্ব করেন আপনি, আপনার বিবেকে একবারও বাধা দেয় না, আমি কাকেই তো ভাড়া দিলাম। এখানে তো সর্ব সব কি বলে সর্বদা এখানে আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার ছিল, কারণ এরকম বাড়ি করার ক্ষমতা তো আমার একা ছিল না। আর কয়জন বলতে পারবেন আপনারা এখন আপনার নিজের কামাই টাকা দিয়ে আপনারা বাড়ি বানাইছেন? ম্যাক্সিমাম লোকের বাড়িতে আপনারা বাবা বানিয়ে নিয়ে গেছে। যদি সিস্টেম থাকতো আপনি কবরটা একটু আলগি দিয়ে দেখতেন কবরে কি পরিমাণ আযাব হইতেছে আপনার এই কর্মকাণ্ডের কারণে। কাকে আপনি দিছেন? যে মুসলমানকে জবাই করে দিতেছে, যে মুসলমানকে তারাবি নামাজের সময় তারা হত্যা করতেছে, আপনি তাকে বন্ধু হইবা আপনার ঘরের মধ্যে জায়গা দিয়ে রাখছেন আপনি। অথচ আল্লাহ রাসূল তো তার চাচাকে হত্যা করার কারণে কসম করে বলেছিলেন, একজন মুশরিক যখন আমার চাচাকে হত্যা করেছে, আমার চাচার হত্যার বিনিময়ে আমি সত্তরটাকে জাহান্নামে পাঠাইয়া দিই।
আপনি সালাউদ্দিন আইয়ুবের ইতিহাস ভুলে গেছেন। স্পেন থেকে যখন কি বলে এই যে তুরস্ক, যে জায়গার মধ্যে তারা আসছিল, ওখানের মধ্যে যখন নদী পার হয়েছিল, নদী পার হওয়ার পরে পিছনে সমুদ্র, উনি ওনার সেনাবাহিনীকে এই কথা বলেছেন, ডিঙ্গি নৌকাগুলো সব ভেঙে দিয়েছেন, ভেঙে দিয়ে এই কথা বলেছিলেন, আমা আমাকুমুল আদু ওয়া খালফাকুমুল বাহরু, আমাদের সামনে হলো শত্রু, পিছনে হলো সমুদ্র, ফাইনাল মাফার, কোন দিকে ভাগবে? হয় জিহাদ করে শহীদ হয়ে আল্লাহর জান্নাতে যাবে, না হয় গাজী হয়ে এই দেশের শাসন ব্যবস্থা তোমরা গ্রহণ করে রাষ্ট্র পরিচালনা করবে। কারণ এই জমিন কোন মুশরিকের জন্য, কথা বুঝছেন? কিন্তু আল্লাহ তাআলা অনেক দয়ালু আমাদের উপরে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। আল্লাহ দুই জায়গার মধ্যে রহমান আর রহিম একসাথে উল্লেখ করেছেন। রহমানের অর্থ দয়ালু, রহিমের অর্থ দয়ালু। পার্থক্য কোথায়? মুফাসসিরিনে কেরাম পার্থক্য করেছেন। রহমান আল্লাহ দয়ালু, এটা হলো দুনিয়ায়, আল্লাহ দুনিয়ায় মুসলমানদের উপরে যেমন দয়া করেন, ও মুসলমানের উপরে তেমন দয়াই করেন, বরং ক্ষেত্র বিশেষ ও মুসলমানকে আল্লাহ বেশি দয়া করেন। কারণ আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের, দুনিয়াটা হলো মুসলমানদের জন্য জাহান্নাম আর কাফেরের জন্য হলো জান্নাত। কথা বুঝতে পারছেন? এই জন্য দুনিয়াতে হিন্দু ও মুসলমান মুশরিক যারা আছে তারা অনেক ধনী হয় আর মুসলমানরা দরিদ্র হয়। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে রহমান সকলের জন্য, মুসলমানের জন্য যেমন তিনি রহমান, ও মুসলমানের জন্য তিনি রহমান। আর পরকালে আল্লাহ তাআলা রহমান না, রহিম। আর রহিম এটা শুধুমাত্র আল্লাহ তাআলা যারা ইমানদার তাদের জন্য আল্লাহ রহিম হবেন, কোন মুসলমানের জন্য আল্লাহ রহিম হবেন। এই হলো দুই রহমান আর রহিমের দয়ালুর অর্থের মধ্যে পার্থক্য। আফসোস করা উচিত আমাদের, তাদেরকে আমরা আপন বলি। একজন মুসলমান ভাই, আবার সে একজন আইনজীবী, কথা বুঝলেন, তাকে হত্যা করা হয়েছে। মুসলমানদের ভিতরে কি পরিমাণ ধৈর্য, এবার একজনকে যদি হত্যা করা হইতো এভাবে, আজকে পুরো দেশে উল্টে যেত। কিন্তু মুসলমানরা তো এখনো ধৈর্যের পরিচয় দিতেছে। অথচ এই তাঁতীবাজারে যে পরিমাণ মুসলমান আছে, এরা যদি একটা হুঙ্কার দেয়, আমার মনে হয় হিন্দু যারা আছে এখানের মধ্যে পালানো একটা জায়গা পাবে না, দৌড়ানো লাগবে না, হুঙ্কার দিলেই হবে। তাঁতীবাজার মাদ্রাসা থেকে যদি নারায় তাকবীর আল্লাহু আকবার বলে যদি একটা হুঙ্কার দেওয়া হয়, এই তাঁতীবাজার দিয়ে পালানোর জায়গাও পাবে না, যদি এখানে একশো মুসলমান দাঁড়ায় থাকে। এদেরকে এই জিনিসটা বুঝাইয়া দেওয়া। আর কোন অমুসলমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া, আল্লাহ বলছেন।
হে ঈমানদারগণ, তোমরা কোন অমুসলমানকে, কোন কাফেরকে, কোন মুশরিককে বন্ধু বানায়ো না। কি বানায়ো না? বন্ধু বানায়ো না। অমুসলমান যারা আছে আমাদের দেশে থাকবে, এতে কোনো অসুবিধা নাই। এরা আমাদের দেশ সম্প্রীতির দেশ, এখানে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, কাদিয়ানি আছে, সবাই থাকবে, কোনো অসুবিধা নাই। তবে মুসলমানের বন্ধু কোনো অমুসলমান হতে পারবে না। মনে রাখবেন, হাদিস আল্লাহ রাসূল বলেছেন, আল মারউ মা'a মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে, যে যাকে মহব্বত করবে, যে যাকে বন্ধু ভাববে, তার কিয়ামত, তার হাসর, তার কবর সবকিছু তার সাথেই হবে। এখন আপনি যদি হিন্দুকে ভালোবাসেন, আপনার কবরটাও হিন্দুর সাথে হবে, আপনার হাসরটাও হিন্দুর সাথে হবে, আপনার হাসর কিয়ামত সব হিন্দুর সাথে হবে। এজন্য সাবধান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। এই হিন্দু এরা উগ্র সংগঠন, ইসকন এটা একটা হিন্দুদের উগ্র জঙ্গি সংগঠন। ইনশাআল্লাহ হয়তো অচিরে আসবে, এদের ব্যাপারে আইন করতেছে যে নিষিদ্ধ করা যায় কিনা আমাদের দেশের মধ্যে। হ্যাঁ, এদের যে কার্যকলাপগুলো আছে এগুলোকে যদি সামনে আনা হয়, এদেরকে হান্ড্রেড পার্সেন্ট নিষিদ্ধ করতে হবে। আর যদি আমাদের দেশের মধ্যে যদি এগুলাকে সামনে আনা না হয়, হিন্দুদের প্রতি তো আমাদের সবসময় দয়া। গত বছরগুলোতে হিন্দুদের জন্য যত বরাদ্দ দেওয়া হয়েছে, এবারের পূজায় হিন্দুদের জন্য এর চেয়ে বেশি বরাদ্দ দেওয়া হয়েছে। কি বলেন, হয়েছে না এর চেয়ে বেশি বরাদ্দ দেওয়া? কিন্তু আফসোস, স্বাধীনতার পর থেকে আমাদের এই দেশে এখন পর্যন্ত একজন হিন্দু রাষ্ট্রপ্রধান হয় নাই। কথা বুঝলেন, একজন হিন্দু রাষ্ট্রপতি হয় নাই, একজন হিন্দু স্পিকার হয় নাই, অথচ আমাদের ঈদগুলাতে তারা এক একশো ভাগের এক ভাগও বরাদ্দ দেন। কি দরকার ছিল না আমাদের জন্য বরাদ্দ দেওয়া? বরাদ্দ দেন, অথচ হিন্দুদের পূজাগুলাতে বরাদ্দ দেওয়া হইতেছে। এই জন্য সবাইকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করা লাগবে। সবাইকে আল্লাহর কাছে কি করা লাগবে? জবাবদিহি করা লাগবে। আপনারা এখানে যারা আছেন হিন্দুদেরকে বন্ধু ভাবেন, আপন ভাবেন, মনে রাখবেন আপনাদেরকেও আল্লাহর কাছে এর ব্যাপারে জবাবদিহি করা লাগবে। আমাদের অনেক বাড়িওয়ালারা আছে, কি করে, যদি কেউ আইসা বলে যে আমরা আরেকটু ভাড়া বাড়াইয়া দিব, অ্যাডভান্স আরেকটু বাড়াইয়া বাড়াইয়া দিব, বাস আগে ভাড়া দিয়ে দিলেন। কি বলেন, হয় না এরকম? যদি সামান্য দুই হাজার টাকা বাড়াইয়া দেয়, অ্যাডভান্স যদি বিশ হাজার টাকা বাড়াইয়া দেয়, বাস পুরো ভাড়া দিয়ে নিষেধ। এই জন্য জবাবদিহি করা লাগবে আল্লাহর কাছে আপনাকে। মনে করছেন আপনি দুনিয়াটাই সব, দুনিয়া আপনার কিচ্ছুই না। আপনি চিন্তা করেন, আপনি যেভাবে দুনিয়াতে আসছিলেন ঠিক সেভাবে আপনি দুনিয়া থেকে যাবেন। শুধু পার্থক্য এতটুকু, আসার সময় উলঙ্গ অবস্থায় আসছেন, যাওয়ার সময় তিনটা কাপড় নিয়ে যাবেন।
কিন্তু এর মাঝখানে যে সময়টা আপনি মনে করতেছেন আমি তো জিতে গেছি, আমি তো লাভবান হয়ে গেছি, পশু হয়েছেন আপনি, লাভবান তো হন নাই আপনি, আরো আপনার নিজের ক্ষতি করলেন আপনি। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। বলার অনেক কথাই ছিল কিন্তু এগুলো বলা যাবে না। মুশরিক যারা আছে এরা মুসলমানের বন্ধু না, এরা আজীবন এরা মুসলমানদের শত্রু। কারণ কোরআনে আল্লাহ বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। নবীকে আল্লাহ সতর্ক করেছেন, আল্লাহর পয়গম্বরকে আল্লাহ বলেছেন, নবী আপনি মুসলমানদের বিরুদ্ধে ইহুদি মুশরিকের চাইতে কট্টর আর কাউকে পাবেন না। একজন মুসলমান একজন মুসলমানকে ভালোবাসা মাফ করে দিতে পারে, কিন্তু হিন্দু অমুসলমান কাফের যারা আছে এরা কখনো মাফ করবে না আপনাকে। কথা বুঝছেন? এরা যখন সুযোগ বুঝবে তখনই আপনাকে কোপ দিবে। সুযোগের আগে এরা সব ব্যবহার করে আপনার সাথে যে কিভাবে তাদের স্বার্থ হাসিল করা যায়। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।